আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, কাছে কিংবা দূরে, দেশ প্রবাস, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটা এপিসোড নিয়ে। এটা আমার বড় ভাইয়ের প্রান্তিকভাবে ছোট্ট পরিসরে কোয়েল পাখি, শখের বসে কোয়েল পাখির লালন পালন। তে আজ আমি দ্বিতীয় দিন আমার লাইফে এই কোয়েল পাখির ডিমগুলা উঠাচ্ছি। দেখেন, আসলে ইচ্ছে থাকলে যে উপায় হয়, এটাই তার দেখেন নিম্নতম একটা প্রমাণস্বরূপ ভিডিও। আপনার ইচ্ছা শক্তিটাই সবচেয়ে বড়। একদম ছোট্ট স্পেস, দেখেন ফ্লোরে কিন্তু এটা কোনো খাঁচার ভিতরে না, ফ্লোরে রাখা হয়েছে এই কোয়েল পাখিগুলা। ডিম উঠাইতেছি, আমার ভীষণ ভালো লাগতেছে, তাই ভাবলাম যে একটু আপনাদের সাথেও শেয়ার করি ভিডিওটা। দেখি আজকে কয়টা ডিম উঠে। লাগে না তো তুলতেছি, গোনার কথা তো ভুলেই গেছি। আচ্ছা, এখানে এখন বাজে সকাল 9টা, 9:30। ওদের খাবার দিতে হয় দুই বেলা, সকাল 9টার দিকে একবার আর বিকেলে সন্ধ্যার আগে একবার। সকালে প্রথমে পানি পরিষ্কার করে দেওয়া হয়েছে, তারপরে খাদ্য দেওয়া হলো। এখন ডিম উঠাবো, ডিম উঠালেই কাজ শেষ। আর একদম আবার ফের ওই বিকেলবেলা। ভিতরে নিয়ে এসো, ক্যামেরা ভিতরে নাও, না দেখা যাবে না।
পাখি বাইর হয়েছে।
আপনাদের মধ্যে যারা এই কোয়েল পাখি লালন পালন করতে চান, ভাবতেছেন, আসলে অ্যাকচুয়ালি আমি ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে এখান থেকে খুব বেশি প্রফিটের আশা করবেন, এখান থেকে খুব বেশি প্রফিট পাবেন না। কারণ এই 500, 500, 600, 1000 কোয়েল পাখি পালবেন, এখান থেকে এই কয়েকটা, আমার এই কয়টা দিয়ে বলি, যে কয়েকটা আছে এখানে 130টার মতো আছে। তো এই ডিম উঠায় ওদের যে খাদ্য খরচ, ডিম বিক্রি করে ওদের খরচই হয় না। আর এখান থেকে প্রফিট করা শুধুমাত্র একটা ভাবে সম্ভব, এটা হচ্ছে যদি ইনকিউবেটর দিয়ে বাচ্চা ডিম ফুটান, ডিম ফুটায় বাচ্চা বিক্রি করেন, তাহলেই কেবলমাত্র কিছুটা প্রফিটের আশা করা যায়। আর এই 500, 200, 300, 400, 100 পালবেন শখের বসে, এখান থেকে প্রফিটের আশা করা একদমই পসিবল না।
তাই এই সেক্টরে কেউ যদি আসতে চান তাহলে খুব ভেবে চিন্তে বুঝে শুনে আসবেন। এটা শুধুমাত্র শখ, শখের বসে 50, 200, 20, 30, 50টা হয়তো পালতে পারেন, লালন পালন করতে পারেন। তা আমি 20টা বাচ্চা পালবো, আর এখান থেকে হয়তো 2-4 টাকা ডিম হবে, ডিম খাবো খাওয়ার জন্য। এইভাবে শখ পূরণ করতে পারেন। তাছাড়া প্রফিটের আশা করে কোয়েল পাখি এইভাবে লালন পালন করবেন না। তো আজকের ভিডিওটা লম্বা করবো না, খুব ছোট্ট একটা ভিডিও। এতক্ষণ যারা কষ্ট করে ধৈর্য ধরে ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো এপিসোড নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ।